আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আজকে আমি আপনাদেরকে দেখাবো অন্য রকমের একটা বাজার যে বাজারের সময় হয়ে তিন থেকে পাঁচ মিনিট অবিশ্বাস্য তাই না আসলে আমার ভিডিওটি দেখতে থাকুন এরকম একটি বাজার আপনি এর আগে দেখেছেন কি সারাদিন অফিস করার পরে সবার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে না যে কারণে সবাই চায় শর্টকাটভাবে তার নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে নিতে আর সে কারণেই এই অফিসের সামনে প্রতিদিনই এরকম একটি বাজার লেগে থাকে যার সময় পাঁচ থেকে ছয় মিনিটের উপর হয় না আসলে এই দৃশ্যটা আমি এর আগে দেখি নাই যে আসলে সত্যি এরকম একটি বাজার হয় কি না আজকে জিনিসটা দেখে আমি অবাক হয়ে গেলাম যেখানে মানুষের খুব দ্রুত যে যার দরকারি জিনিস আছে কিনে নিচ্ছে এবং দ্রুত সে বাড়ির দিকে চলে যাচ্ছে যদিও আমি এই প্রতিষ্ঠানের চাকরি করি বাট ইতিপূর্বে আমার এই দৃশ্যটি দেখা হয় নাই হয়তোবা আমি ছুটি হওয়ার কিছু সময় পর অফিস থেকে বের হই যে কারণে এই দৃশ্যগুলো দেখতে পাই না তো আজকে হঠাৎ করে চোখে পড়লো এরকম একটি দৃশ্য যেখানে অনেক ধরনের দোকানপাট এখানে এসেছে মানুষজনও অনেক রকমের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনে নিচ্ছে আসলে এই দৃশ্যটা আসলে অনেক সুন্দর এবং নিজের কাছেও অনেক ভালো লাগলো তার কারণ হচ্ছে এই বাজারটি বসাতে যারা এই প্রতিষ্ঠানে চাকরি করে তাদের অনেক সময় বেঁচে যাচ্ছে তারা তাদের ফ্যামিলিকে দ্রুত বাসায় গিয়ে সময় দিতে পারছে আসলে যারা এই দোকানপাটগুলো এখানে নিয়ে আসছে তাদেরকেও ধন্যবাদ তার কারণ হচ্ছে তারা মানুষের সময়টাকে এইভাবে সেভ করে দিচ্ছে আমি আরেকটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করছি সেটি হচ্ছে এইখানে যে শাক সবজি থেকে শুরু করে সব ধরনের যে জিনিসপত্রগুলো পাওয়া যায় এই জিনিসগুলোর তুলনামূলকভাবে দামটাও কম হয়ে থাকে যেটা আপনার বাজারের দামটা অনেক বেশি সেই জিনিসটার এখানে সহজ মূল্যে পাওয়া যায় যেটা মানুষের আর্থিকভাবেও অনেক সেভ হয় এখানে যারা দোকান নিয়ে আসে তাদের সাথেও আমি কথা বলেছি তাদেরও একটা কথা তাদের অল্প টাকা করে বিক্রি লাভ করলেও তাদের এই অল্প সময়ে যে পরিমাণ লাভ হয় এটা হচ্ছে তাদের অন্য সময়টিতে সময় দিয়ে সেখানে পরিবারকে আরও ভালোভাবে তারা স্বাচ্ছন্দ্যভাবে চালাইতে পারে আজকের ভিডিও এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে ভালো থাকবেন সবাই